ধর্ম কি সত্যি সমকামিতার বিরুদ্ধে, নাকি আমরা ধর্মকে ভুলভাবে বুঝে নিয়েছি? বিশ্বের প্রায় সব ধর্মেই নৈতিকতা, শালীনতা আর পরিবারকে গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হল, সমকামিতা কি সরাসরি ধর্মবিরোধী? ধর্মীয় গ্রন্থগুলোর অনেক অংশ লেখা হয়েছিল হাজার বছর আগে। সেই সময়ের সমাজ, সংস্কৃতি আর বাস্তবতা ছিল ভিন্ন। আজকের সমাজও কি একই? অনেক ধর্মীয় ব্যাখ্যায় সমকামিতাকে নিরুৎসাহিত করা হয়েছে। আবার অনেক ধর্মীয় চিন্তাবিদ বলেছেন ভালোবাসা ও সহানুভূতি ধর্মের মূল শিক্ষা। প্রশ্নটা হয়তো এটা নয় যে সমকামিতা ধর্মবিরোধী, বরং প্রশ্ন হলো, আমরা কি ঘৃণাকে ধর্মের নামে বৈধ করছি? বিশ্বাস ব্যক্তিগত, কিন্তু মানবতা সার্বজনীন। ধর্ম যদি মানুষকে ভালো হতে শেখায়, তাহলে সম্মানও সেই শিক্ষার অংশ হওয়া উচিত। ভাবুন, ঘৃণা নয়, বোঝাপড়াই কি আমাদের এগিয়ে নেয় না? বন্ধুরা, আপনাদের সাথে থাকতে পেরে আমি কৃতজ্ঞ। নতুন গল্প, নতুন ভাবনা নিয়ে আমি শুরু করেছি আমার নতুন চ্যানেল ভিন্নস্বর। চাইলে আপনারা নতুন ভিডিও পেতে এখনই ভিন্নস্বরে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সমর্থনই আমার নতুন পথ চলার প্রেরণা। ধন্যবাদ।